আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। মানব জমিনের আরেকটি রিপোর্ট, জাতিসংঘ মহাসচিব আসছেন আজ, যাবেন রোহিঙ্গা শিবিরে। খবরে বলা হয়, চার দিনের সফরে ঢাকায় আসছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরাস। সফরকালে কক্সবাজার অবস্থিত রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন তিনি। পরিদর্শনকালে আগামী শুক্রবার বাংলাদেশের অভ্যন্তরীণ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরাস প্রায় এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন। সকাল গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, জাতিসংঘের মহাসচিবের এই সফর বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সফর। বাংলাদেশে এটি তার দ্বিতীয় সফর। দুই হাজার আঠারো সালে তিনি একবার বাংলাদেশ সফর করছিলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই রোহিঙ্গা সংকটের সংকটের সমাধানের উপর গুরুত্ব দিয়েছেন। সরকার বিশ্বাস করে জাতিসংঘের মহাসচিবের এই সফরটির ফলে রোহিঙ্গা সংকটের বিষয়টি আবার বৈশ্বিক আলোচনায় আসবে। সরকার আশা করে এই বিষয়ে জাতিসংঘের মহাসচিব একটি ভালো বার্তা দেবেন। শফিকুল আলম বলেন, আমরা আশা করছি এই সফর রোহিঙ্গাদের জন্য প্রয়োজনীয় আর্থিক সহায়তা এবং অগ্রগতির পথ উন্মুক্ত করবে। রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা অনেক কমে গেছে। আমরা আশা করছি জাতিসংঘ মহাসচিবের সফর সফরের মাধ্যমে এই মানবিক সহায়তাগুলোর যোগান জোগাড় করার উপর একটি ভূমিকা রাখবে। তা তাদের পুষ্টি সহায়তা খুবই জরুরি। এই ছিল জাতিসংঘ মহাসচিবকে নিয়ে সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।